কোরিয়ান স্টাইলে নাগা উইংস এখন কম খরচে ঘরে বসেই খেতে পারবেন শুধুমাত্র এই রেসিপিটা ফলো করলে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এই নাগা উইংস বানানো খুব সহজ, অল্প সময় লাগে, অল্প কিছু উপকরণ লাগে, আর একদম উপকরণগুলো ঘরোয়া উপকরণ। এই সব উপকরণ সাধারণত আমাদের ঘরেই থাকে। কোরিয়ান স্টাইলে একদম রেস্টুরেন্টের মতো নাগা উইংস বানানোর জন্য চিকেনের ডানা নিয়েছি এখানে হাফ কেজি। ডানার সাথে এই অংশে এখানে আরও একটুখানি কিন্তু অংশ ছিল, তো সেই অংশটা আমি কেটে আলাদা করে নিয়েছি। তারপরে এখন 20 টুকরা হয়েছে, এখানে 10টা ডানা ছিল। আপনারা ইচ্ছে করে কিন্তু একটা ডানাকে 3 টুকরাও করে নিতে পারেন। তো এই তো এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানিটা একদম ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও পানি নেই। তো এখন এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া নিলাম। তারপর এগুলো হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আজকের ভিডিওতে দুইজনের হাত দেখে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ আমার ছেলে শিখতে চাচ্ছে এই ধরনের রান্নাগুলো। এই জন্য আজকে যেহেতু এটা বানাবো, ওকে বললাম তাহলে আচ্ছা ঠিক আছে তুমি এগুলো সবকিছু করো, আমি বলে দিচ্ছি। তো আমার ছেলেই কিন্তু এগুলো করছে। তো যাই হোক, এর মধ্যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর তারপর হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলাম। এখন এগুলো এভাবে রেখে দিব 15 থেকে 20 মিনিট। তো এখন অন্য আরেকটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিলাম আর তারপর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর এখন এর মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর তারপর এগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা মেশানো হয়ে গেলে একপাশে রেখে দেব। এখন এর মধ্যে কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট চলে গেছে। তো সেই মাংসগুলো যে ম্যারিনেটের জন্য রেখে দিলাম সেগুলো নামিয়ে নিয়ে আসলাম। আর তারপর এখন এই চিকেনগুলো এই যে ময়দার মিশ্রণের মধ্যে এভাবে নিয়ে হাত দিয়ে চেপে চেপে ময়দায় কোট করে নিতে হবে। আর তারপর যে আলগা ময়দাগুলো থাকবে সেগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। ঠিক এইভাবে আপনাদেরকে এগুলো করে নিতে হবে। তো এই কাজটা কিন্তু করা খুব একটা কঠিন না, আর এই কাজটা করতে হবে একটু চেপে চেপে, যাতে ময়দাগুলো খুব সুন্দরভাবে উইংসগুলোর মধ্যে লেগে থাকে। এরই মধ্যে কিন্তু সবগুলো চিকেন উইংস আমার কোট করা হয়ে গেছে। আমি 1 কাপ ময়দা নিয়েছিলাম, এর মধ্যে অনেকটাই রয়ে গেছে এই হাফ কেজি চিকেনের জন্য। তো আপনারা এই হাফ কেজির জন্য হাফ কাপ ময়দা নিতে পারেন, তাহলে আর ওয়েস্ট হবে না। তো এখন আমি চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর তারপর এই চিকেনের উইংসগুলো এভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি 2 ব্যাচে চিকেনগুলো ভাজবো, এই জন্য সেই পরিমাণেই আমি দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে তারপর চিকেন উইংসগুলো উল্টে দিতে হবে। আরেকটা কথা, এই চিকেন উইংসগুলো কিন্তু ভাজার সময় চুলার আগুনটা হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরের জুসি ভাবটা থাকবে না।
আবার একেবারে কম আগুনেও কিন্তু ভাজলে হবে না, বেশি আগুনে ভাজলে পুড়ে যাবে উপরটা আর ভিতরটা হবে না, আর কম আগুনে ভাজলে ভিতরটা শক্ত হয়ে যাবে। এই জন্য মিডিয়াম টু লো হিটে রেখেই চিকেন উইংসগুলো ভেজে তুলে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু সবগুলোই উইংস ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। এই তো সবগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, এটার এইরকম কালারই আসবে। তো এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। চুলায় আমি ওই কড়াইতেই তার থেকে আরও কিছুটা তেল কমিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। আমরা বাগারের জন্য রসুনগুলো যেরকম লাল লাল করে ফেলি, এখানে কিন্তু এরকম লাল করা যাবে না, অল্প একটুখানি নেড়ে চেড়ে নিলেই হবে। আর তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আর তারপর 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে ওয়েস্টার সস দিতে পারেন, সুইট চিলি সস দিতে পারেন, এগুলো না দিলেও চলবে। আমি যেহেতু খুব সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করব ঘরোয়া উপকরণে, সেজন্য আমি এগুলো দিলাম না। তো এখন দিয়ে দিলাম 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিনি। যদি সুইট চিলি সস দেওয়া হয় তাহলে কিন্তু চিনিটা দিতে হবে না। সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর তারপর কিছুক্ষণ এগুলো মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে করে নেড়ে চেড়ে যেতে হবে। নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে 1 চা চামচ ভাজা তিল দিয়ে দিলাম। তো তিলগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে যেতে হবে। আর তারপর সেই ভেজে রাখা চিকেনের উইংসগুলো দিয়ে দিলাম। আর এখন এইগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে সসগুলোর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় সুন্দরভাবে সসটা লেগে থাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি একটা বড় নাগামরিচ কুচি কুচি করে নিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এই নাগামরিচটা কিন্তু এর আগে দিলে পুরোটা চিকেনের ভিতরে নাগামরিচের ঝালটা চলে যায়, তখন খেতে অনেক অসুবিধা হয়। এজন্য এই নাগামরিচটা সবসময় শেষ পর্যায়ে দিলে ভালো। তো আমার রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি এখন সার্ভিং ডিশে তুলে নিচ্ছি নাগা উইংসগুলো। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লেগেছে। আপনারা একবার হলেও বাসায় এই কোরিয়ান স্টাইলে নাগা উইংসটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে, একদম রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি ভালো হবে। আর যেইটুকু নাগামরিচ আমি রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছুটা এখন এই যে উপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। নাগামরিচ যেহেতু অনেক ঝাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আর একটু কমও দিতে পারেন। তো তারপর এখানে আমি ভেজে রাখা সাদা তিল উপর থেকে এভাবে সুন্দর করে দিয়ে দিলাম। আমি আজকে যেই পরিমাণে নাগা উইংস বানিয়েছি, এটা দোকানে আপনারা কিনে খেতে গেলে কম করে হলেও 500 থেকে 600 টাকা খরচ হতো। মাত্র 200 টাকা খরচ করে একদম রেস্টুরেন্টের মতন কোরিয়ান স্টাইলে নাগা উইংস বানিয়ে ঘরেই সবাই মিলে খেয়ে ফেললাম। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই কোরিয়ান স্টাইলে নাগা উইংসের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।